হ্যালো বন্ধুরা, তানজুস কিচেনে আপনাদের welcome জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য নিয়ে চলে এসেছি মুম্বাইয়ের একটি বিখ্যাত খাবার পাওভাজি। এটি একদম পারফেক্টভাবে ও খুব সহজভাবে বানানোর জন্য আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। এটি বানানোর জন্য আমি যে সমস্ত উপকরণগুলি নিয়েছি সেগুলি হলো গোল পাউরুটি বা ব্রেড, কিছু শুকনো মশলা যেমন কাসুরি মেথি, ধনে, লবণ, চিলি ফ্লেক্স ও পাওভাজি মশলা। তবে আপনারা চিলি ফ্লেক্সের বদলে লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারেন। এর সঙ্গে নিয়েছি বাটার ও কিছু সবজি, আলু, পেঁয়াজ, টমেটো, গাজর, বাঁধাকপি, ধনেপাতা, ক্যাপসিকাম, লেবু ও কয়েকটি কাঁচা লঙ্কা। তবে আপনারা এখানে ফুলকপি, বিনস, বিটরুট এই সমস্ত কিছু অ্যাড করে দিতে পারেন। এবং এই ভিডিওতে আমি যে সমস্ত সবজি নিয়েছি সেগুলি না থাকলে আপনারা অ্যাভয়েডও করতে পারেন, তবে টমেটো ও আলুটা লাগবে ও বাকি সবজিগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিতে পারেন। এবার এই সবজিগুলো আমি কেটে নেব। এই রান্নাটা ছাড়াও আমার চ্যানেলে নতুনত্ব আরও অনেক রান্না রয়েছে, আপনারা অবশ্যই সেগুলো দেখে নেবেন এবং বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আমার ভিডিও ফলো করে রান্না করলে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। আমি আমার রান্নাতে খুবই সহজভাবে সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই রেসিপিটা রেডি করে নেওয়ার চেষ্টা করি, তাই আপনারাও খুবই সহজে আমার রান্নাগুলি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আলুটা কাটার পর অবশ্যই জলের মধ্যে ভিজিয়ে দেবেন, তা না হলে আলুটা কালো হয়ে যাবে। ও বাকি সবজিগুলো কাটার আগেই ধুয়ে নেবেন। অনেকেই আছেন যারা হয়তো আমার চ্যানেলে নতুন অথবা এই ভিডিওটাই প্রথম দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন। এতে আমার চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। ফলে আপনারা এরকম আধুনিক রান্না খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এবং যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভাজির সঙ্গে গোলাপ জামুন কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। ময়দা ও পাউডার মিল্ক দিয়ে গোলাপ জামুনের রেসিপি কিন্তু আমি আপনাদের সঙ্গে অনেক আগে শেয়ার করে দিয়েছি, আপনারা অবশ্যই সেটা ভিজিট করে নেবেন। ভিডিওর উপরে আমি লিঙ্কটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। এখানে সমস্ত সবজি কাটা হয়ে গিয়েছে। এবার কুকারের মধ্যে দিয়ে দেব একটু বাটার ও সামান্য একটু সাদা তেল। তবে আপনারা এখানে রান্নার যে কোনো তেল ব্যবহার করতে পারেন। বাটারটা একটু মেল্ট করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ ও লঙ্কা। এটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো জিরে। আমি এখানে ছোটো চামচের 1 চামচ জিরে নিয়েছি। এবার এই সমস্ত কিছু লো টু মিডিয়াম ফ্লেমে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
আপনাদের ইচ্ছে না হলে আপনারা গোটা জিরেটা নাও দিতে পারেন, তবে জিরেটা দিলে রান্নার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ ও টেস্ট আসে। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ছোট করে কেটে রাখা টমেটো ও ছোটো চামচের 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। এর মধ্যেই দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দেওয়ার ফলে টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম এই সমস্ত কিছুই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। তবে আবারও বলছি, আপনারা চিলি ফ্লেক্সের পরিবর্তে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন বা এটা স্কিপও করে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ মতো পাওভাজি মশলা। তবে পাওভাজি মশলাটা খুবই ইম্পর্টেন্ট, অন্য কোনো মশলা স্কিপ করলেও এই মশলাটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। এই মশলাটা আপনারা যে কোনো গ্রোসারিসের দোকানে খুব সহজেই পেয়ে যাবে। এবার একে একে সমস্ত সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মশলাগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে জলটা খুব বেশি দেবেন না, কারণ সবজি থেকেও অনেকটাই জল বেরায়, তাই জলটা একটু মেপেই দেবেন। এখানে আমি 5 থেকে 6টা কুকারের সিটি দিয়ে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার কুকারটা একটু ঠান্ডা হলেই তার মধ্যে থেকে ঢাকনাটা খুলে সবজিগুলো খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। আমি এটা চামচের সাহায্যে করছি, তবে আপনাদের কাছে পটেটো ম্যাশার থাকলে সেটাতেও খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাবে। এবার আরও একটা কড়াইয়ের মধ্যে আরও একটু বাটার দিয়ে দিলাম ও এর সঙ্গেই দিয়ে দিলাম আরও একটু রান্নার তেল এবং রঙের জন্য দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর খুব বেশিক্ষণ রাখা যাবে না, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই সমস্ত মিশ্রণটা দিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে আরও 1 চামচ পাওভাজি মশলা ও কয়েকটা ধনেপাতা কুচি দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়ে ফুটিয়ে নিতে হবে। এখানে আমি আপনাদের একটা টিপস বলে রাখি, বাটারটা মেল্ট করে নেওয়ার পর তার মধ্যে রান্নার তেল বা রান্নার তেলের উপর বাটার দিলে বাটারটা কিন্তু কোনো রকমভাবেই পুড়ে যায় না। তাই অবশ্যই বাটারে কোনো জিনিস ভাজলে বা বাটারের ফোড়ন দিলে তার সঙ্গে একটু তেল অ্যাড করে দেবেন। ভাজিটা প্রায় হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু কাসুরি মেথি। তবে কাসুরি মেথি, ধনে পাতা এই সমস্ত কিছু একদমই অপশনাল, আপনাদের কাছে না থাকলে আপনারা নাও দিতে পারেন। এবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পাতি লেবুর রস। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পাতি লেবু কেটে রেখেছিলাম, সেই রসটা সম্পূর্ণটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমাদের ভাজিটা একদম রেডি। এদিকে আমি ব্রেডগুলো কেটে রেখে দিয়েছি, তবে আপনারা চাইলে পাও ভাজির একটা স্পেশাল ব্রেড পাওয়া যায়, সেটাও নিয়ে নিতে পারেন। সেটা কিন্তু সাইজে এটার থেকে অনেকটাই ছোট হয়, তবে আমার কাছে ছিল না, তাই আমি নর্মাল ব্রেডই ইউজ করেছি। একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু বাটার দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কয়েকটা ধনেপাতা কুচি। এতে ব্রেডটার মধ্যে খুব সুন্দর একটা টেস্ট ও গন্ধ আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ব্রেডগুলো। ব্রেডটা হালকা করে একটু সেঁকে নেব।
তবে এটা খুব বেশি সেঁকার দরকার নেই, হালকা একটু সেঁকে নিলেই হবে। আমি লো টু মিডিয়াম ফ্লেমে একদিকটা সেঁকে নিয়েছি, এবার আমি অপর দিকটা উল্টে দেব। এই একই প্রসেসে আমি সমস্ত ব্রেডগুলো সেঁকে নেব। আমাদের পাও ও ভাজি দুটোই সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এবার এটি আমি সার্ভ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য।